ভাই, 3 দিনের মধ্যে 150 মিলিয়ন ভিউজ, what the, ঘোড়ার গতিতে 77 মিলিয়ন, 130 মিলিয়ন, 150 মিলিয়ন এই গতিতে বাড়তে থাকতেছে। এইটা মেনলি OpenAI Sora 2 নতুন AI video generator দিয়ে বানানো। এমন এমন ভিডিও বানাইতেছে, আমি বিশ্বাসই করতে পারতেছি না এগুলো অরিজিনাল নাকি এগুলা, ও মাই গড।
Oh my gosh! Back up, back up! It's a deer! Oh my God! No! No!
Oh! Hold it back, snake! Got the tail! Bring the sack!
Is that it? Oh my gosh, it's on the scooter! Brakes! Brakes!
Okay, you're good.
It stopped.
তো Sora 2 সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করা যেতেছে, বাট প্রথমবারের জন্য ইনভিটেশন কোড লাগবে। শুধু কোড না, তার সাথে একটা ট্রিক্সও লাগবে, তা না হলে পসিবিলিটি আছে অ্যাকাউন্ট ব্যান চলে যাওয়া। বাট don't worry, এই ভিডিওতে এইসব সবকিছু নিয়ে আলোচনা করব। ইনভিটেশন কোড না থাকলে সেটারও একরকম ব্যবস্থা করা যাবে। এর সাথে সম্পূর্ণ ভিডিওতে একসাথে থাকলে 100-200 প্লাস প্রম্পটের আইডিয়া দিব, যার মাধ্যমে এই টাইপের ভাইরাল সব ভিডিও খুব ইজিলি জেনারেট করে ফেলতে পারবে। আসলে এই ধরনের ভিডিওগুলোর ভাইরাল যাওয়ার চান্সেস খুবই হাই, কারণ ভিডিওগুলাই আসলে এই টাইপের ভাই। তাছাড়াও আরো কিছু টেকনিক আছে, Sora 2 এর ওয়াটারমার্ক পর্যন্ত রিমুভ করে দেওয়া যাইতেছে। সো এইসব সব কিছু নিয়ে আজকের এই video. Without wasting any other words, let's just get started right after a short promotion of my course Chatgpt and AI master course.
I just pulled up this Bengali Chatgpt and the AI Master Course from Junoverseai on YouTube, and it's blowing my mind. The production is crisp, the explanations are super clear, and it's all in Bengali. আমি একটা অসাধারণ কোর্সের কথা বলতে চাই, শাহেদ জোহনের Chatgpt ও AI master course পুরোটাই বাংলায় আর দারুণভাবে সাজানো।
Chatgpt एक ऐसा टूल है जो लिखने, कोडिंग करने या रिसर्च करने को बहुत आसान बना देता है। देखो, बस एक प्रॉम्प्ट डालो और कुछ ही सेकंड में पूरा जवाब मिल जाता है।
अगर आप एआई के साथ काम करना चाहते हैं, मेरा Chatgpt और AI master course pai.com पर लाइव है।
Bro, Sora 2 is literally insane. Just take a look at this demo. এখানে যা যা আছে প্রত্যেকটা জিনিস Sora 2 দিয়ে বানানো, সবগুলো AI generated and
Most powerful imagination
visualization, overall physics, real লাইফের মতো মুভমেন্ট, কাপড় চোপড়, Motion, sound, I mean everything is mind boggling.
for more details.
Now every video comes with sound.
আমরা আসলে অন্যরকম একটা ওয়ার্ল্ডে এন্টার করে ফেলছি, কারণ এখানে যা জেনারেট করা যাইতেছে, যে কোয়ালিটির আউটপুট দিতেছে, this is insane, insane. এই যে এত সুন্দরভাবে ফিজিক্সের যে কাজ হইতেছে, এর আগে কোনো এআই জেনারেটর এত কেপেবল ছিল না যে এইরকম এত হাই মুভমেন্ট, হাই মুভমেন্টের এই হাই অ্যাকশনের জিনিসপত্র তারা ক্যাপচার করতে পারে কিংবা প্রপারলি জেনারেট করতে পারে। But Sora 2, this is incredible. Oh my God, look at these examples. কে বলবে যে এগুলো এআই জেনারেটেড? অ্যান্ড
On the path to AGI, the gains
So এরকম এক্সাম্পল প্রচুর আছে। লাইক এখানে তারা বিভিন্ন রকম ডেমনস্ট্রেশন দিছে। এখানে কেউ একজন স্কেটিং করতেছে এবং স্কেটিং এ যে ঘোড়ার যেটা ব্যাপারটা দেখতেছো, যে বেড়ালটাও কত স্মুথলি এটা পড়লো এবং সুইং করতেছে, and physics motion, oh my god, oh my god, this is absolutely amazing. Backflip করলো পানির উপরে অ্যান্ড পানির ripple motion, wow, just take a look at this. দুইটা ঘোড়ার উপরে দৌড়াইতেছে, ঘোড়া দুইটা একটু ফাঁকা হয়ে যাইতেছে, যার কারণে এই লোকটা একদম প্রপার ফিজিক্স মেনটেন করেই কিন্তু ধপ করে পড়ে গেল। আরো একটু বেটার হইতে পারতো, but you get the idea. এখানে অ্যানিমেশন পর্যন্ত জেনারেট করতে পারতেছো অ্যান্ড অ্যানিমেশনের কোয়ালিটি, ও মাই গড। সোরার ক্ষেত্রে যেটা আছে, সোরার ব্যাকএন্ডে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল পর্যন্ত আছে। তুমি প্রম্পট দিবা, not only say video generate করবে, সবার সাথে সবাই কোহেরেন্ট কিনা এই জিনিসটা পর্যন্ত মেনটেন করে সে এরকম ভিডিও জেনারেট করবে। তো এখানে বিভিন্ন রকম এক্সাম্পল তারা দিয়েছে, বিভিন্ন শিপের এক্সাম্পল, এখানে অ্যানিমে কার্টুনের এক্সাম্পল শুরু করে colour, lighting, overall generation, physics, oh my god, this looks absolutely insane. মানে মোশন, ফিজিক্স, হিউম্যানের অ্যানাটমি, কিভাবে পায়ের ধাপ ফেলবে, কিভাবে মুখের কথা বলবে, কিভাবে লিপ সিঙ্ক করবে, ওভারঅল সবকিছু কিভাবে কাজ করবে, everything is absolutely outstanding. OpenAI already Sora 2 এর জন্য একটা অ্যাপ পর্যন্ত রিলিজ করে ফেলছে, বাট আনফরচুনেটলি এটা শুধুমাত্র আইফোনের জন্য অ্যাভেলেবেল। এখান থেকে তুমি তোমার নিজের ফেসকে ট্রেন করে নিজের ভিডিও পর্যন্ত জেনারেট করতে পারবে। তো এই জন্য sora.chatgpt.com এখানে চলে যেতে হবে। অবশ্যই একটা ইউএস এর ভিপিএন ধরে রাখতে হবে এবং এখান থেকে লগ ইন করতে হবে। লগ ইন করতে হবে মেনলি Chatgpt account থেকে, জাস্ট লগ ইন করে নাও এবং অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এখানে তোমাকে ইউজার নেম দিতে বলবে। ইউজার নেম ইনপুট করে দিলে এইখানে তোমার অপশন বলবে যে meet new Sora, enter invitation code. এখানে বলতেছিলাম যে ইনভিটেশন কোড লাগে, এখানে জাস্ট ইনভিটেশন কোডে ক্লিক করে পরবর্তীতে জানাবো কিভাবে ইনভিটেশন কোড কালেক্ট করবে। জাস্ট এখান থেকে পেস্ট করে দিতে হবে, দিয়ে জয়েন সোরা। জয়েন সোরাতে ক্লিক করলে এরকম welcome to সোরা এরকম একটা পপ আপ চলে আসবে, গেট স্টার্টেড। বেসিক্যালি সোরাতে তুমি এন্টার হয়ে গেছো, এখান থেকে জাস্ট তোমাকে প্রম্পট দিতে হবে, প্রম্পট দিলেই তুমি ভিডিও জেনারেট করা শুরু করে দিবে। এন্ড এখান থেকে যে কোনো একটা ছবিও আপলোড করতে পারবে। আনফরচুনেটলি ছবিতে কোনো রিয়েলিস্টিক হিউম্যান থাকা যাবে না, এটা যেগুলো কপিরাইটেড ম্যাটেরিয়াল এরকম কিছু জিনিস থাকা যাবে না। তার সাথে এখানে রাইট সাইডে দুইটা অপশন দিয়েছে, জাস্ট ওরিয়েন্টেশন পোর্ট্রেট নাকি ল্যান্ডস্কেপ, এই দুইটা অপশন। এরপর থেকে প্রম্পট দিতে হবে এবং ভিডিও জেনারেট করতে হবে। For example man flying gravity turned off. তো এখানে দেখতে পারবে, এখান থেকে আসার পর জাস্ট এখানে আইকনে ক্লিক করো, করার পর এখানে যে ড্রাফটস আছে, ড্রাফটস এর মধ্যে ক্লিক করলে যে লাস্ট জেনারেশন যেটা জেনারেট হইতেছে সেটা জেনারেট হতে থাকবে। তুমি চাইলে যে কোনো একটা ভিডিও যেটা ইচ্ছা সেটার উপরে ক্লিক করবে এবং ক্লিক করার পরে যদি পোস্টে ক্লিক করে দাও তাহলে এটা পাবলিকের জন্য পোস্ট হয়ে যাবে। তখন এই যে বাইরের দিকে দেখতে পারবা, লাইক এই ভিডিওগুলো আমি এখানে পোস্ট করে দেখাই। তো আমি কিছু আইডিয়া দিব, সেখান থেকে বুঝতে পারবে। Take a look at this video. তোমার কি দেখে মনে হয় যে এটা এআই জেনারেটেড? লাইক ছবির যে লো রেজুলেশন এবং low quality, oh my god, এইটার জন্য এটা হয়ে যাইতেছে চরম লেভেলের রিয়েলিস্টিক। রিয়েলিস্টিক টাইপ যে ভিডিও বানাইতেছে, এখানে আমি জাস্ট প্রম্পট দিয়েছিলাম Sama talking about Bangali ChatGPT and AI master course by Sayed John.
নিয়ে অনেক প্রশ্ন থাকে। আমার কাছে এটা শুধু একটা support না, শেখার জন্য দারুণ এক সঙ্গী। এত সৃজনশীলভাবে কাজে লাগাবেন ততই বেশি উপকার পাবেন।
বুঝতে পারছো তার লিপের movement, colour.
Size You've been experimenting with ChatGPT and want to take it further?
ChatGPT and AI master course নিয়ে বিভিন্ন prompt দিয়েছিলাম যে ChatGPT Sam Altman বলতেছে, promote করতেছে, সে কিছু কিছু বানাইছে, কিছু কিছু জায়গায় আয়রন ম্যান, স্পাইডার ম্যান এই টাইপের যে সিনগুলো আছে সেই সিনগুলোতে করতে পারতেছে না আনফরচুনেটলি।
I've put together a Master course to help you become fluent with it. We start with essentials like
এখানে কন্টেন্ট ভায়োলেশন গাইডলাইন দিয়ে দিতেছে। Just take a look at this video.
Crack open pure refreshment. Crafted with roasted cumin and cooling herbs, every sip of Jeera Pani bursts with natural flavor. Share the chill, taste the tradition. Crack open pure refreshment.
Sound ঠিক নাই, Voice ঠিক নাই, but যে cinematic শটগুলো দিতেছে এবং সবাই consistently কি করতেছে না করতেছে, পুরাই বাঙালি যে advertisement যেরকম হয় সেরকম হয়ে যাইতেছে না।
Crafted with roasted cumin and cooling herbs, every sip of Jeera Pani bursts with natural flavor. Share the chill, taste open cooling herbs. Every
আমি এখানে স্যাম অল্টম্যানকে দিয়ে জিরা পানিকে দিয়ে Promote করাইতে দিছিলাম, বাট যতবারই আমি মানুষ কিংবা কোনো কিছু দিতেছি, কোনো প্রোডাক্ট দিলে প্রোডাক্টের বডি লেভেল সব কিছু চেঞ্জ করে দিতেছে।
I need a break. Jeera Pani, a sparkling cumin drink that cools you down. Listen to that fizz. Pour it over ice, smell that roasted cumin. One sip and you're at a celebration.
আমি কয়েকবার ট্রাই করে দেখেছি।
Jeera Pani.
তো এখান থেকে জিরা পানির আরও একটা কমার্শিয়াল, এই কমার্শিয়ালগুলো তো mind blowing.
When the heat rises, cool down with something different. Jeera Pani, a bold blend of spice and refreshment. Crisp, chilled, unmistakably unique. Jeera.
জিরার ঝাঁঝ, শীতল ফিজের মিশেল, প্রতিটি চুমুকে বুক ভরা তাজা আরাম। গরম দিনে হোক বা শহরের ছাদে, জিরা পানি মানেই মনের মাতাল ধারা। আরসি জিরা পানি, কুল স্পাইসড রিফ্রেশ।
কর্ক খুলতেছে না আনফর্চুনেটলি, দেখানোর সময় কর্ক খুলতেছে না, আর কথা শুনলে হাস্যকর লাগতেছে, কথা ঠিক নাই, বাংলা সে ওইভাবে বলতেছে না, বাট দেখে মনে হইতেছে না যে এটা খুবই প্রফেশনাল একটা কমার্শিয়াল ভিডিও। এই ভিডিওটা দেখে মনে হইতেছে যে ক্লোজ আপের যেসব অ্যাডভার্টাইজমেন্ট আসে না, বাংলাদেশের ক্লোজ আপের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে এআই ট্রেন করছে তারা OpenAI। Like এখানে ওভারঅল এই যে দেখতেছো ক্লোজ আপের অ্যাডভার্টাইজমেন্টে যেরকম যে স্টাইল কিংবা যে ভাইবটা থাকে, টোটালটা এটা ওই টাইপেরই। অ্যান্ড এখান থেকে আরও আইডিয়া দিয়েছিলাম, অনেক রকম আইডিয়া দিয়েছি। কে পপ গার্ল নাচতেছে প্লাস গান গাইতেছে কে পপ স্টেজের উপরে,
깨워 번지던 숨결 너와 나의 빛을 따라가 더 높이 번져 퍼져. We shine, we shine tonight. 멈추지 마, 우리만의 rhythm now.
মনে হইতেছে একদম রিয়েলিস্টিক একটা স্টেজ থেকে কোনো একজনকে ফোন দিয়ে এরকম ছবি তোলা কিংবা ভিডিও করা। This is absolutely amazing. এইখানে আরও আইডিয়া দিয়েছিলাম motion graphics, যে country বাংলাদেশকে চুজ করতে, এখানে বাংলাদেশ choose করছে বাট perfect না মোটেও, এবং ওই লেভেলটাতে না, আমি যেমন expect করতেছিলাম আসলে সেই লেভেলে, যে একটা ওল্ড ওম্যান ব্রেক ডান্স করতেছে।
On the delta where the Ganges meets the Bay of Bengal lies Bangladesh. For centuries, this fertile land was part of British Raj. After the partition of on the delta where the
এখানে বুঝতে পারতেছো তার হাত পা এবং নড়াচড়া সব কিছু মানে সব গুলাই যাইতেছে না। অন্যান্য এআই জেনারেটর যেগুলো আছে এরকম হাই স্পিড যদি মোশন দেওয়া যায় তাদের কিন্তু সব খেঁচামেচো হয়ে যায়, গোলামেলা হয়ে যায়, বাট Sora 2 এর ক্ষেত্রে না। Amazing, amazing. Bangladesh নিয়ে আরও এক্সাম্পল দিয়েছিলাম, এখানে motion graphics explainer type video যে বাংলাদেশের history নিয়ে 1971 1970 what ever, সে এরকম একটা Generate করে দিয়েছে।
On the delta of the Ganges lies Bangladesh, home to rich fields, vibrant culture, and a history of resilience. From the partition.
এখানে বলেছিলাম যে একটা টাইম ল্যাপস করে দাও, একটা জুসি বার্গার যেটা আস্তে আস্তে পচে যাইতেছে, সে আমাকে একটা এরকম টাইম ল্যাপস বানাই দিছে। The thing is, এর পেছনে কিন্তু সাউন্ড ইফেক্ট, ভেও 3 নিয়ে এত ক্রেজ ছিল, এখন কিন্তু চ্যাট জিপিটিরও সাউন্ড ইফেক্ট আছে, এবং Chatgpt সাউন্ড ইফেক্টের মজাটা হইলো এটা ক্রিস্প লেভেলের। ভেও 3 দেখলেই বোঝা যায় যে আসলে ভেও 3 সাউন্ডের অবস্থাটা কেমন, কেমন মনে হয় যে 8 বিটের কিংবা একদম লো কোয়ালিটি, বাট এটা মোটেও এরকম না, একদম crisp. Brain rot videos for 13 year old girl. Brain rot video একটা নিশ যে এর কোনো আগা মাথা নাই, এরকম একটা ক্লিপ যদি তোমার সামনে আসে।
Brain rot check.
He's cooking again. I'm literally emotionally attached. Zero thoughts, just vibes. Hydrated and delulu, always.
Oh my god, সামনে ক্লিপ আসতেছে ভাই, হোল্ড অন, দেখাইতেছি। বাই the way, Sora 2 এর লিমিটেশন হলো ডেইলি 30টা ভিডিও জেনারেট করতে পারবে, পরের দিন আবার 30টা video. These are some other examples. এইখানকার এক্সাম্পলগুলা আসলেই impactful, just let me show you. এখানে দেখে বুঝতে পারতেছো যে এটা কোন একদম সিসিটিভি ফুটেজের মতো ভাল্লুক এরকম এটা নিয়ে খেলা করতেছে। লাইক এটা যদি সোশ্যাল মিডিয়াতে ব্লাস্ট হয়,
Is that it? Oh my gosh, it's on the scooter.
Oh, no way.
Brakes, brakes.
No way. Okay, you're good.
It stopped. We're fine.
He's just gonna roll away like nothing happened.
Craziest thing I've ever seen.
আমি ভিডিওর প্রথমে দেখাইছিলাম যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে এই টাইপের ভিডিওগুলোই ব্লাস্ট হবে, কারণ দেখতে একদম রিয়েলিস্টিক রে ভাই, এবং মানুষ দেখলে পাগলই হয়ে যাবে যে একটা ভাল্লুক এরকম এটা নিয়ে খেলতেছে, ওয়াও। এখানে আরো অনেক রকমের এক্সাম্পল, এটা আরেকটা দেখাই। এখানে মনে হইতেছে না যে বাসার সিসিটিভি ক্যামেরা, এখানে এই যে পেছন থেকে একটা কোনো একটা প্রাণী এখানে আসছে এবং এখানে বাচ্চাটারে বাঁচাইতে যেতেছে, এরকম কিছু একটা করতেছে। এই টাইপের ক্লিপই, যে মেইন ক্লিপটা দেখছিলা যেটা প্রথমে ইন্ট্রোতে দেখাইছিলাম, সেই ক্লিপটাও কিন্তু এরকমই ইমোশন সহ অ্যাটাচ করে যে বাচ্চা এবং এইগুলো সব সম্বন্ধে অ্যাটাক করতেছে, বেড়াল একটা সাপ নিয়ে খেলা করতেছে। আমি শিওর যে সোশ্যাল মিডিয়াতে এই টাইপের জিনিসগুলো যদি আসে তুমি একদম তাকায় তাকায় দেখবা, কারণ দেখতেও রিয়েলিস্টিক, সব কিছু রিয়েলিস্টিক ভাই। এআই জেনারেটেড বোঝাই যাইতেছে না যে এটা এআই জেনারেটেড, এটা একটা ভৌতিক কাজ কারবার। রাত্রে সিসিটিভি ক্যামেরা হইতেছে, এটা অযথায় নড়াচড়া করতেছে এবং একটা কুকুর দেখতেছে, you get the point. এবং আমার মেইন টার্গেটটা ছিল এরকমই যে এই টাইপের ভাইরাল ভিডিওগুলো কেমন জেনারেট করা যাবে, কী কী বানানো যাবে, এবং এইসব সব কিছু নিয়ে কিন্তু আমি viral prompt 100 200 plus I guess viral প্রম্পটের একটা কালেকশন রেডি করছি। Stay till the end of the video because বুঝতে পারবা কীভাবে এটা কালেক্ট করতে পারবা। আরেকটা মজার জিনিস, Sora 2 এর ভিডিও শুরুই হয় একটা সাউন্ড ইফেক্ট কিংবা ব্লাস্ট কিছু একটা দিয়ে।
Oh my gosh! Back up, back up! It's a deer! Milo, get in the pool!
I see her. I've got her.
Hang on, baby. I got you. I got you. Come here, sweetheart. There we go. Oh my God! No! Milo! Mommy! I got you. I got you. Hold on.
Whoa, fire!
Lever, lever, got it! Heads up, pulling.
বেশিরভাগ যদি সিসিটিভি এরকম না উল্লেখ করা যায়, বেশিরভাগ ভিডিওতে কিন্তু কাট, 2 সেকেন্ড 3 সেকেন্ড পরে কাট, যেটা সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজমেন্ট মেনটেন করার জন্য, পুরো ভিডিও দেখার জন্য কিন্তু এটা কাজে লাগে। এটা আসলে একটা সাইকোলজি ট্রিক এবং Sora 2 কিন্তু ওইটাই মেনটেন করতেছে।
तो आज का हिसाब यहीं खत्म करते हैं। अभी कहानी शुरू हुई है।
किलोमीटर उत्तर है, चलो हट जा, नीचे रखो, खोल के रखो। हाँ, अब लौटने का सवाल ही नहीं।
এখানে এক ব্যক্তির ইলেকট্রিক চার্জার কিছু একটা হইতেছে এরকম, জাস্ট এখানে পানি দিয়ে এটা হয়ে গেছে, বুঝতেই পারতেছে, এবং তার ফ্যামিলির লোকজন এসে এরকম দেখতেছে। এখানটায় কি হইতেছে, এই এলিভেটরটা খুব জোরে আসছে, জোরে এসে এখানে স্লো হয়ে গেছে, থেমে গেছে, এবং এটা দেখে পড়ে গেছে। জাস্ট উপরে একটা ক্যাপশন আর সোশ্যাল মিডিয়াতে পোস্ট, ভাই কি যে হবে আর কি হইতেছে। একটা লোক এরকম পালাই যাইতেছে এবং ভাল্লুক এসে এটা করতেছে এবং তারে কুকুর সেভ করতেছে, কুকুরের সাথে ফাইট চলতেছে, এবার এই মহিলা সহ ইয়া করতেছে। ভাই কমেন্টের বন্যা পড়ে যাবে যে একটা ছেলে এরকম পালাই গেল বাচ্চা রেখে, আর এবং দেখে মনে হইতেছে না night scene. This is amazing ভাই, অ্যামেজিং। আরও একটা এইটা চরম ভিডিও।
Hold back, snake.
Got the tail. Bring the sack. Now. Easy.
এই যে উপরের দিকে ধপ করে সাপ পড়লো এবং এখানে একটা বিড়াল এবং সাপ এরকম নামে যেতেছে। তুমি বুঝতে তো তোমার সোশ্যাল মিডিয়াতে স্ক্রোল করার সময় স্ক্রোল না করো, তুমি ফিডের উপরে যদি এরকম প্রথমে যে থাম্বনেলের এই পোর্শনটুকু দেখো যে একটা সাপ পড়লো, ভাই তুমি এটা দেখবাই। এবং এটা এই টাইপেরই ভিডিও। এখানে বিভিন্ন রকমের আইডিয়া দিয়েছি। এখানে আরো একটা আইডিয়া, সিসিটিভি ফুটেজ, একটা টাইগার আর একটা বেয়ার কলিং বেল চাপতেছে এবং এখানে কলিং বেলের যে সিসিটিভি থাকে সেটার ফুটেজ। এইটার জন্য আমাকে অবশ্যই প্রম্পট দেওয়া লাগছে, সবকিছু বোঝানো লাগছে এবং বিভিন্ন রকমের প্রম্পট বের করা লাগছে। তো এই প্রম্পটগুলো সবকিছু রেডি করে আমি কিন্তু কালেকশন করে সবার জন্য ফ্রিতে দিয়ে দিব প্রম্পট কালেকশনটা। Stay till the end of the video, I tell you how. এর সাথে যদি তুমি চাও যে নিজের ছবি দিয়ে কিভাবে বানানো যাবে, নিজের ভিডিও কিভাবে বানানো যাবে, এর জন্য আগেই বলছিলাম একটা আইফোন লাগবে। আইফোনের অ্যাপ স্টোরে যাইতে হবে, অ্যাপ স্টোর থেকে সোরা অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড করার পর অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করতে হবে, ইউএস এর ভিপিএন। তারপরে সোরাতে লগ ইন করতে হবে। সোরাতে ইনভিটেশন কোড আগে না থাকলে সেখানে ইনভিটেশন কোড পেস্ট করে ইনভিটেশন অ্যাকাউন্ট করতে হবে, কিংবা যে অ্যাকাউন্টে অলরেডি ইনভিটেশন আছে সেই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এবং করে এইখানে দেখতে পাইতেছো যে অ্যাড ইয়োর্স যে এখানে অপশন আছে, ওইখানে অ্যাড ক্যামিও, এখান থেকে আইফোন থেকে ক্যামিও অ্যাড করতে পারবে। আমি এখানে জাস্ট আমি যখন করছি সেটার একটা ভিডিও ক্লিপ আমি এখানে অ্যাড করে দিব, দেখলে বুঝতে পারবে। জাস্ট ওইটা ওপেন করতে হবে, তোমার ইনফরমেশনগুলো দিতে হবে, সামনে ফোন ধরে সেখানে যা যা বলবে 1 2 3 4 কথা বলতে হবে এবং মাথা ঘোরাইতে হবে, অ্যান্ড এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। অ্যাক্টিভেট হয়ে গেলে তারপরে তোমার ইউজার নেম দিয়ে প্রম্পট দিলে তখন সেই টাইপের ভিডিও জেনারেট হতে শুরু করবে। ফর এক্সাম্পল তুমি যদি @SAMA সামা দিয়ে যদি এরকম প্রম্পট দাও, @Sama is eating a burger, এখানে যদি সামা দিয়ে প্রম্পট দাও, স্যাম অল্টম্যানের ইউজার নেম হলো সামা, স্যাম অল্টম্যান বার্গার খাইতেছে, এরকম একটা ভিডিও জেনারেট করবে।
A burger for lunch today. Looks pretty great, right? That is really tasty. Juicy, smoky, just the way I like it. Fresh lettuce, good bun, melty cheese, big win. I'm happy with this one.
Again তুমি যদি এই রকমের প্রম্পট দাও যে @SJOHN, এটা হলো আমার তৈরি করা, লাইক এই ক্যামেরাটা আমি বানাইছি। আমি যদি এখানে প্রম্পট দিই @SJohon eating a burger,
अब एक बाइट लेते हैं। वाह कितना सॉफ्ट है, देखो कितना जूसी पैटी है, चीज भी बस पिघल रही है। दूसरा बाइट भी ले लेता हूँ, मजा आ गया, ये बर्गर मस्त है। ये अब एक बाइट लेते हैं।
এখানে চিতাবাঘ আসতেছে এরকম গেট খুলে এবং চিতাবাঘের সাথে আমার মারামারি হইতেছে। আমি জিরা পানি দিয়ে আপলোড করেছিলাম। তো জিরা পানির বুঝতেই পারলে আগে বলছিলাম যে বোতলটা চেঞ্জ করে দিছে, বাট আদার দেন that কথা হিন্দিতে বলে দিছে, হিন্দি পারফেক্টলি বলতে পারতেছে, বাট বাংলার ক্ষেত্রে তার উল্টাপাল্টা হয়ে যাইতেছে। এবং বাংলার আইডিয়াটা যদি দেখো,
এটা হলো বক্স, খুলে দেখি আমার নতুন ট্রান্সপারেন্ট ফোন। খুব সিম্পল প্যাকেজিং, ভেতরে শুধু এই ডিভাইসটা আরেকটা কেবল। আরে ও হাত ফসকে গেল, পড়ে গেল, দেখছি ভাগ্যে ভালো ফাটেনি, শুধু কোনা একটু দাগ।
সো বুঝতেই পারতেছো যে এখানে জাস্ট এরকম ভাবে এই প্রম্পটটা কি দিয়েছিলাম, @S Johon unboxing a transparent phone made of block of transparent glass and the phone accidentally drops from his hand and he speaks Bengali.
বক্সটা খুলি, দেখো কি
এটুকু প্রম্পট দেওয়াতেই সে বুঝতে পারছে যে আমি কিছু একটা আনবক্স করবো এবং বাংলাতে কথা বলবো, ড্রপ করবে এবং সেই অ্যাকশন মোতাবেক এরকম বানাই নিছে। তো এরকম ভাবে বাংলাতে পারফেক্ট হইতেছে না, বাট ওভারঅল দেখে বুঝতেই পারতেছো তো কি কি। আমার এটারে চ্যাট জিপিটির কোর্স সম্বন্ধ হয়েছিল।
नंबर नहीं है, कहानी की शुरुआत है। अगर आप एआई के साथ काम करना चाहते हैं, मेरा Chatgipiti और एआई मास्टरकोर्स pai.com .com पर लाइव है।
This another video, আমি একটা গার্লফ্রেন্ড অর্ডার করছিলাম চায়নাতে থেকে।
power आखिर आ ही गया, देखते हैं कैसी है। Power on.
Initialization complete. Hi, I'm your holographic companion.
वाह, इतनी रियल लग रही हो।
As real as I can be.
এখানে আমি as a astronaut,
Pressure stable. Beginning landing checklist. Copy, your go for power descent. Go for descent. Throttle set, suit integrity good, visor down and locked.
आज हमारे पास 2099 का नया रियलिस्टिक कंपेनियन रोबोट है। चलिए अनबॉक्स करते हैं। पैकिंग काफी हेवी है पर बहुत सुरक्षित है।
ओह, देखिए बाल कितना रियल लग रहा है।
এটা দিয়ে আসলে কি হবে, এটা দিয়ে বেশি কিছু না,
चालू कर।
आज हमारे पास।
বুঝতেই পারতেছো। এখন এখানে প্রম্পট দিলে ভিডিও জেনারেট করতে পারতেছো এবং এখানে অ্যাট the rate দিয়ে তোমার ক্যামিও কিংবা যারা এরকম করে রাখছে তাদেরটা চুজ করে দিলে তাদের সহ তারা সিনে নিয়ে এসে এরকম ভিডিও জেনারেট করতে পারতেছো। এবং এর সাথে ভিডিওতে তিনজনকে পর্যন্ত মেনশন করতে পারবে, তিনজনের বেশি আর হবে না, এটা মাথায় রেখো। ও তার সাথে আমি একটা প্রম্পটেরও আইডিয়া দিই। এই প্রম্পটটা যদি দেখো, এটা একটু অন্য ভিন্নধর্মী প্রম্পট। এখানে প্রম্পট বুঝতে পারতেছো যে আমি এখানে উল্লেখ করে দিছি 0.00 থেকে 0.03 পর্যন্ত ক্লোজ আপ মেয়ের ফেসটা, 03 থেকে 05 পর্যন্ত জুম ইন করবে, 05 থেকে 07 রিভিল করবে, রানিং রাস্তায় দৌড়াতে থাকবে, প্যাপারাজি পেছন থেকে ছবি তুলছে এবং চেস করতেছে, এবং এই সেকেন্ডে সে নিজেকে একটা জায়গায় হাইড, পাপারাজির থেকে দূরে সরে যাবে এবং হাইড করতে পারবে। এবং লাস্টে এই মেয়েটা একটা ক্লোজ আপ ফেসে সে একটা চুম্মা ছড়াই দিবে। যদি ভিডিওটা দেখো, এখানে তার মেইন ফেস ক্লোজ আপ, চোখে জুম ইন করা, তারপরে সে দৌড়াবে, এই যে সবাই ছবি তুলতেছে, এবং সে একটা কোনা জায়গায় লুকাবে এবং সে লাস্টে একটা চুম্মা দিয়ে দিল। তো এই থেকে বুঝতেই পারতেছো যে Sora 2 কি লেভেলের পাওয়ারফুল। তো there are both pros and cons of Sora 2। Pros এর মধ্যে সবার প্রথমে আছে এটা হলো আনলিমিটেড, লাইক ডেইলি 30টা করে লিমিটেশন আছে, বাট একটু ব্রেন খাটাইলে কিন্তু লিমিটেশন ক্রস করে নিতে পারো, 30, 50, 100 হোয়াট। তার সাথে অন্যান্য যে ভিডিও মডেলগুলো আছে তার কম্প্যারিজনে Sora 2 এর ক্যাপাবিলিটি কিন্তু অনেক হাই, এবং এটা অনেক রিয়েলিস্টিক মোশন দিতে পারতেছে, ফিজিক্স দিতে পারতেছে, কালার দিতে পারতেছে। জাস্ট বুঝতেই পারলা যে কি হইতেছে। অ্যান্ড আমি যদি সাউন্ড কোয়ালিটির কথা বলি তাহলে Veo 3 থেকে far better sound quality. And সমস্যার মধ্যে যে আসতেছে যে এটা অনলি 10 সেকেন্ডের ভিডিও জেনারেট করতে পারতেছে, যারা $200 সাবস্ক্রিপশন আছে তারা 15 সেকেন্ড পর্যন্ত জেনারেট করতে পারতেছে। নর্মালি যারা ফ্রি ইউজার তারা 10 সেকেন্ডসের। প্রথমের দিকে লিমিটেশন অনেক কম ছিল, বাট একদিন দুই দিনের মাথায় অনেক রেস্ট্রিক্ট করে দিছে। লাইক এখন তুমি কোনো রিয়েলিস্টিক পিপল, রিয়েলিস্টিক মানুষের ছবি আপলোড করে কোনো ভিডিও জেনারেট করতে পারবে না। লাইক এখানে যে অপশন আছে, এই যে এখান থেকে প্লাস করেই কিন্তু ছবি আপলোড করতে পারবা, বাট রিয়েলিস্টিক কোনো ফেস হলে সেখান থেকে ছবি আপলোড করতে পারবা না। তার সাথে কিছু কিছু ভিডিও দেখে মনে হইতেছে যে ইমেজ জেনারেটরের যে ডিফিউশন মডেলগুলো আছে দেখলে আইডিয়া আছে কিনা, এই যে একটু জিরি জিরি টাইপ কেমন কেমনে তোমার এক্সপ্লেন করবো, লাইক মনে হইতেছে স্টেপস কম। ও বাই the way, আলিবাবাও কিন্তু এরকম কিছু এআই মডেল যেগুলো ওপেন সোর্স হিসেবে লঞ্চ করে দিচ্ছে এবং সেগুলো অডিও, ভিডিও, ইমেজ সবগুলো নিয়ে একসাথে কাজ করতে পারতেছে, এবং এরকম Veo 3 কিংবা Sora 2 মতো এরকম অডিও সহ ভিডিও জেনারেট করতে পারতেছে। অ্যান্ড এটা হলো open source. Let me know in the comment below এই নিয়ে ডেডিকেটেড ভিডিও চাও কিনা। তো Sora 2 is more like টিকটকের অল্টারনেটিভ, ভার্টিক্যাল টাইপের প্ল্যাটফর্ম।
যেখানে সব কিছুই এআই জেনারেটেড। জাস্ট ওখান থেকে ডাউনলোড করে নিয়ে ফেসবুক, ইউটিউব, টিকটক আপলোড করে দিলেই হয়ে গেল। অনেকের ওয়াটারমার্ক নিয়ে সমস্যা, ভাই ওয়াটারমার্ক রিমুভের জন্য ডেডিকেটেড এআই টুলসও আছে, আবার এরকম কিছু প্ল্যাটফর্মও আছে যেখান থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবে। আমি একটা উল্লেখ করে দিব, সেখান থেকে খুব ভালোভাবে না হলে একরকমভাবে কাজ চালাই নিতে পারবে। এর সাথে অনেকের অনেক রকম প্রশ্ন থাকে যে এটার মধ্যে কপিরাইট ধরবে কিনা, এই ভিডিওগুলা আপলোড করলে কপিরাইট খাবো কিনা। ভাই টেকনিক্যালি হওয়ার কথা না, কারণ OpenAI কিংবা সোরা কিংবা অন্যান্য যে এআই মডেল, এআই জেনারেটরগুলো আছে, তারা যে ভিডিওগুলো নিয়ে, ভিডিও ডেটাগুলো নিয়ে তাদের মডেল ট্রেন করতেছে, তাদের নিজেরও তো পারমিশন নাই সেই ভিডিও ডেটাগুলো নিয়ে মডেল ট্রেন করা। তো তাদের যেহেতু পারমিশন নাই, এই পারমিশনওয়ালা ভিডিও সে আমার কপিরাইট কেমনে ধরবে? OpenAI technically permission নাই, বাট এই ভিডিওর মধ্যেখানেই যদি তুমি কপিরাইটেড ম্যাটেরিয়ালের ক্যারেক্টার কোনো জেনারেট করো, লাইক তুমি OpenAI এটা দিয়ে হোক কিংবা ওয়ান দিয়ে হোক কিংবা গুগল দিয়ে হোক, whatever it is, like তুমি ফ্রোজেনের অ্যালসারে জেনারেট করলা, করে তুমি এরকম ভিডিও বানাইতেছো, তোমার কপিরাইট মারবে, কোনো মিস নাই এটার, কারণ ওইটা অলরেডি কপিরাইটেড ম্যাটেরিয়াল। তুমি যে এআই প্ল্যাটফর্ম থেকে জেনারেট করে নিয়ে আসো, ওই জিনিস পাইলেই কোম্পানি কপিরাইট মারবে। You get the point? তো ভিডিও দেখে এখন আর কোনো বিশ্বাস নাই ভাই। সোশ্যাল মিডিয়াতে অ্যাকচুয়ালি এআই স্লপে আগুনই ধরে যাবে, অন্ধকার হয়ে যাবে, আর মানুষ ঘন্টার পর ঘন্টা কথা নাই বার্তা নাই অযথা জিনিসপত্র দেখে নিজের সময় নষ্ট করবে। আমি আসলে কনফিউজড যে আমি এটারে ভালো বলবো না খারাপ বলবো। Let me know in the comment below, তোমার কি মনে হয় যে এটা ভালো হইতেছে না খারাপ হইতেছে? This is also true যে এটা এমন একটা সিস্টেম রেডি হয়ে গেছে যে millions and millions of views খুবই ইজিলি এখন জেনারেট করা যাবে, কারণ ভিডিওগুলো এমন video, you guys are the জাজ। So viral prompt collection এবং এআই ভিডিও থেকে ফ্রিলি যেভাবে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবে সেই ওয়েবসাইটের লিঙ্ক সহ টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিব। বাট ভিডিওর যে কোনো এক জায়গায় এই যে এই কোনার দিকে 6 ডিজিটের একটা কোড থাকার কথা, সেই কোডটা লাগবে, একটা জিপ ফাইলের মধ্যে থাকবে, সেই জিপ এক্সট্রাক্ট করার জন্য সেই পিন নম্বরটা লাগবে। তো যদি নোট করে থাকো ইউজ the code, and যদি নোট না করে থাকো then watch the entire video and find the code. You will find it right here. And Sora 2 এর ইনভিটেশন কোডের জন্য আমি টেলিগ্রাম চ্যানেলে অলরেডি একটা পোস্ট করে দিয়েছি, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আর যদি সেখান থেকে সাকসেসফুলি কালেক্ট করতে না পারো, টেলিগ্রাম চ্যানেলে আরও একটা ইনফরমেশন পাবে যেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো Chatgpt and AI master course নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস Coupon কোড দেওয়া থাকবে, 5 জন Coupon কোডটা ইউজ করতে পারবে, একটা হিউজ ডিসকাউন্ট পাবে। তার সাথে জানো কি, এখন নিজে ক্যামেরার সামনে অ্যাক্টিং করে, যে নিজে শ্যুট করে, যাকে ইচ্ছা তাকে দিয়ে যা ইচ্ছা তাই বলানো যাইতেছে, যেরকম ইচ্ছা মুভমেন্ট করানো যাইতেছে। ঠিক এই জিনিসটা আমি দেখাইছি প্রিভিয়াস ভিডিওতে, যেটার লিঙ্ক এখান থেকে দেখতে পারবে কিংবা নিচে ডেসক্রিপশনে দেখতে পারবে। So yeah, thank you for watching. This is Johon and I will catch you in the next video. Peace.